বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা হাজার বছর ধরে মানুষকে কৌতূহলী করেছে। প্রশ্নটা হল, স্ত্রীর শরীরে কোন স্পর্শ তাকে ভিতর থেকে কাঁপিয়ে তোলে? শুনতে সহজ মনে হলেও এটা আসলে গভীর এক রহস্য। নারীর মন আর শরীর একে অপরের সঙ্গে এমনভাবে জড়ানো যা অনেক পুরুষ সারা জীবনেও বুঝতে পারে না। কোন স্পর্শে সে শিহরিত হয়, কোন স্পর্শ তাকে অস্বস্তি দেয় আর কোন স্পর্শ তাকে ভেতর থেকে গলে যেতে বাধ্য করে, এগুলোই আজ আমরা বিস্তারিত জানব। তাহলে শুরু করা যাক। নাম্বার ১, নারীর শরীরের স্পর্শ কেন ভিন্ন? নারীর শরীর কেবল হাড় মাংসের সমষ্টি নয়, এটা আবেগ, স্মৃতি আর ভালোবাসার সঙ্গে বাঁধা। একই জায়গায় স্পর্শ করলে এক পুরুষের হাত হয়তো তাকে অস্বস্তি দেবে, কিন্তু অন্য পুরুষের স্পর্শে সে শিহরিত হয়ে উঠবে। কেন এমন হয়? কারণ নারীর কাছে স্পর্শ মানে শুধু শারীরিক অনুভূতি নয়, তার ভেতরে আছে আবেগ, বিশ্বাস আর নিরাপত্তা। যখন সে বিশ্বাস করে এই মানুষটি আমাকে ভালোবাসে, সম্মান করে, তখন তার শরীরও সেই ছোঁয়া মেনে নেয়, অন্তর থেকে সাড়া দেয়। নাম্বার ২, কানে ফিসফিসে স্পর্শ। বন্ধুরা, নারীর কানের কাছে আলতো ছোঁয়া অবিশ্বাস্যভাবে শক্তিশালী। শুধু চুমুই নয়, তার কানে যদি আপনি ভালোবাসার কথা বলেন, তাহলে সে ভেতর থেকে শিহরিত হয়ে ওঠে। কেন এমন হয়? কারণ কান হল নারীর মনের দরজা। যখন আপনি মিষ্টি কিছু বলেন, তার মনে এক ধরনের নিরাপত্তা জন্ম নেয়। সে ভাবে, এই মানুষটি শুধু শরীর নয়, আমার মনকেও ছুঁতে চাইছে। নাম্বার ৩, ঘাড় ও কাঁধের স্পর্শ। নারী দিনের পর দিন অনেক দায়িত্ব সামলায়। পরিবার, সংসার, অফিস সব কিছুর ভার তার কাঁধে জমে থাকে। তখন যদি পুরুষটি তার ঘাড়ে বা কাঁধে আলতো করে হাত বুলিয়ে দেয়, সে যেন মুহূর্তেই হালকা হয়ে যায়। এই স্পর্শ নারীর মনে বলে দেয়, তুমি একা নও, আমি তোমার পাশে আছি। ফলে শরীর শুধু আরামই পায় না, মনেও জন্ম নেয় ভালোবাসা। নাম্বার ৪, চুলে হাত বুলানো। নারীর চুলে হাত রাখা অনেক পুরুষই অবহেলা করে, কিন্তু এই ছোট্ট কাজ নারীর মনে অদ্ভুত আবেগ জাগায়। চুলে হাত বুলালে সে মনে করে, এই মানুষটি আমাকে শিশুর মতো যত্ন নিচ্ছে। চুলের গোড়ায় প্রচুর স্নায়ু আছে, সেখানে আলতো স্পর্শ নারীর ভেতরে নরম আবেগ আর যৌন উত্তেজনা দুই জাগায়। নাম্বার ৫, চোখের ভেতর স্পর্শ।
বন্ধুরা, অবাক লাগতে পারে, চোখের ভেতরেও স্পর্শ আছে। না, হাত দিয়ে নয়, বরং চোখে চোখ রেখে। যখন স্ত্রী আর স্বামী গভীরভাবে চোখে চোখ রাখে, তখন শরীরের ভেতরে অক্সিটোসিন নামক হরমোন বের হয়। এটা হল ভালোবাসার হরমোন। যে পুরুষ স্ত্রীর চোখে চোখ রাখতে জানে, সে তার হৃদয়ের কাছাকাছি চলে যায়। নাম্বার ৬, আঙুলের ডগায় জাদু। নারীর শরীরকে সরাসরি আঁকড়ে ধরার দরকার নেই। অনেক সময় কেবল আঙুলের ডগা দিয়েই তার শরীর কেঁপে ওঠে। আঙুলের ডগা দিয়ে হাত, পিঠ, কোমর বা গলা ছোঁয়া তার মনে অদ্ভুত শিহরণ জাগায়। সে বুঝতে পারে পুরুষটি তাকে ধীরে ধীরে অনুভব করতে চাইছে, তাড়াহুড়ো করছে না। এটাই তাকে ভেতর থেকে টেনে নেয়। নাম্বার ৭, কোমরে হাত রাখা। নারীর কোমর শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটা তার নিরাপত্তারও প্রতীক। যখন পুরুষ কোমরে হাত রাখে, স্ত্রী মনে করে সে আমাকে আঁকড়ে ধরতে চাইছে, আমার রক্ষা করছে। এই স্পর্শে শরীর কাঁপে, মন ভরে ওঠে ভালোবাসায়। নাম্বার ৮, ঠোঁটে ছোঁয়া। ঠোঁট হল নারীর সবচেয়ে সংবেদনশীল জায়গা। তবে এখানে তাড়াহুড়ো করলে হয় না, ধীরে ধীরে আবেগ নিয়ে ছোঁয়া দিতে হয়, তাহলেই তার ভেতরে ঝড় বইতে শুরু করে। নারী মনে করে সে আমাকে শুধু পেতে নয়, আমাকে অনুভব করতে চাইছে। নাম্বার ৯, হাত ধরা। বন্ধুরা, ভাববেন না হাত ধরা শুধু বাইরে হাঁটার সময় দরকার। স্ত্রীর হাত যদি পুরুষ শক্ত করে ধরে রাখে, তাহলেই সে ভেতর থেকে শান্তি পায়। এই ছোট্ট স্পর্শ তাকে জানিয়ে দেয়, আমি তোমাকে ছাড়ব না। নাম্বার ১০, বুকের ওপর মাথা রাখা। নারী যখন স্বামীর বুকে মাথা রাখে, তার মনে এক অদ্ভুত শান্তি আসে। সে ভাবে, এটাই আমার নিরাপদ আশ্রয়। এই স্পর্শ তার শরীরকে ভালোবাসার সঙ্গে যুক্ত করে। নাম্বার ১১, উদাহরণ ও বাস্তব অনুভূতি। ভাবুন, এক স্ত্রী সারাদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছে। স্বামী কিছু না বলে তার ঘাড়ে হাত বুলিয়ে দিল। সে সঙ্গে সঙ্গে বুঝল, আমার কষ্টটা সে বুঝেছে। এই এক মুহূর্তেই তার সব ক্লান্তি দূর হয়ে যায়। অন্যদিকে এক পুরুষ যদি শুধু নিজের আনন্দের জন্য স্ত্রীর শরীর ছোঁয়া, তাহলে স্ত্রী ধীরে ধীরে দূরে সরে যায়। কারণ নারী বোঝে এখানে ভালোবাসা নেই, শুধু শারীরিক লোভ আছে। নাম্বার ১২, আবেগ বনাম কামনা।
বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, নারী কখনো শুধু কামনা দিয়ে তৃপ্ত হয় না। তার শরীর চায় আবেগ, মন চায় ভালোবাসা। যে পুরুষ এই দুটো একসঙ্গে দিতে পারে, সেই আসল সঙ্গী। নাম্বার ১৩, পুরুষদের জন্য শিক্ষা। প্রথমত, স্পর্শে তাড়াহুড়ো করবেন না। দ্বিতীয়ত, প্রতিটি ছোঁয়ার সঙ্গে আবেগ মিশিয়ে দিন। তৃতীয়ত, স্ত্রীর প্রতিক্রিয়া লক্ষ্য করুন। সে যদি অস্বস্তি বোধ করে, তাহলে থেমে যান। সম্মান না থাকলে স্পর্শ কখনো সুখ দিতে পারে না। শেষ কথা হল এটাই বন্ধুরা, স্ত্রীর শরীরে স্পর্শের রহস্য আসলে ভালোবাসার রহস্য। কান, ঘাড়, চোখ, কোমর বা ঠোঁট, সব জায়গাতেই আসল শক্তি হল আবেগ। আপনি যদি সম্মান দিয়ে স্পর্শ করেন, তাহলেই সে আপনাকে প্রাণ খুলে গ্রহণ করবে। বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও এমন আবেগমাখা আলোচনার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।